কেলাপ মোড়ের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দারুস সুন্নাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। কেলাপ মোড়ের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দারুস সুন্নাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। কেলাপ মোড়ের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দারুস সুন্নাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। দিনাজপুরের জেলাতে, কাহারোলের থানাতে, এসো এসো তোমরা এসো কেলাপ মোড়ের মাদ্রাসাতে। দিনাজপুরের জেলাতে, কাহারোলের থানাতে, এসো এসো তোমরা এসো কেলাপ মোড়ের মাদ্রাসাতে।